কালকে দুজন একজন এমপি একজন এমএলএ ইনজোর হয়েছে উনি হসপিটাল পিমিসেসে এসেছেন নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি হগেন মুরমুর সঙ্গে মিট করেছেন শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন এটার মধ্য দিয়ে আমরা উনি ভিজিট করুন ওরাও চায় না আমরাও চাই না তবুও উনি এসেছেন আমাদের যারা সাপোর্টার ওর বাড়ির লোক অনেকেই অ্যাজিটেটিং অ্যাজিটেশন করার জন্য ছিলেন আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না থার্ডসি মেনটেন করবেন কিন্তু উনি একজনকে মিট করেছেন আরেকজনকে মিট করেননি মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক অমানবিক প্রথম বলেছেন লাগলো কিভাবে লাগলো কিভাবে কাল থেকে উনার ইকোসিস্টেম যেটা বলছে পড়ে গিয়ে ফেটেছে ফেটেছে মাথা ফেটেছে তাকে উনি এন্ডস করলেন লাগে লাগলো কি করে নয় উনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারল কিভাবে মারল কারা উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত না আমার সুগার বেশি আপনি কোথায় চিকিৎসা করছেন উনি বলেছেন দিল্লি এইমসে যে কেন মালদা এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি না কেন তার উত্তর খগেন মুর্মু দেননি তিনি অসুস্থ ছিলেন বেশি কথা তিনি বলেননি তিনি এখানে দেখতে এসেছেন লাগলো কিভাবে বলতে এসেছেন অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে দু হাজার একুশ সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন তাদেরকে গ্রেফতার করার ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি দেখে ডাক্তার বাবুরা বললেন আমাদের ছ সপ্তাহ রাখতে হবে আইদার ওটি অর মেডিকেল ট্রিটমেন্ট এবং ওনাদের কালকে স্ক্যানে প্রাইমারি এসেছিল আজকে যে ওনারা স্ক্যান এমআরআই করেছে তাতে ক্রিস্টাল ক্লিয়ার এসছে এখানে ফ্র্যাকচার হয়ে গেছে ইটস এ ভেরি সেনসিটিভ বোর্ড ইঞ্জোর করেছে এসব করে বেড়াচ্ছে অন্যদিকে লাগিয়ে দিয়েছে ওয়ার সামাজিক সংগঠন বিজেপির এমপিএমএলেরা করছেন প্রধানমন্ত্রী স্বয়ং তার প্রতিনিধি পাঠিয়েছেন ক্যাবিনেট মিনিস্টার কিরণ বিজু জেপি নাড্ডা স্বয়ং বিপ্লব দেবকে পাঠিয়েছেন বকেন মুর্মুর এর থেকে প্রমাণিত হয় ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের জন্য কতটা ক্ষমত্ববোধ ফিল করে আর কতটা আমাদের সহকর্মীদের জন্য ভারতীয় জনতা পার্টি তার দায়বদ্ধতা বা তার যে দায়িত্ব পালন করে ছাব্বিশে এই রক্তে বদলা হবে সুদসহ বাংলা উসুল করবে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে ইতিমধ্যে মাননীয় বিপ্লব বলেছেন এস কমিশন হস্তক্ষেপ করেছে ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইন মামলা হবে কথা বলেছেন, তাকে আমি এন্ডোস করে সমর্থন করে বলি এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত যারা ঘটিয়েছে কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আলসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে ইন্ডিপেন্ডেন্ট সেন্ট্রাল এজেন্সি